ও, ছেলে তো আমার পছন্দ হয়েছে।
ছেলে আমার হীরের টুকরো, কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করুন।
ও আচ্ছা বাবা, বলছি যে তোমার ইনস্টাগ্রামে কত হাজার ফলোয়ার আছে?
1 মিলিয়ন ফলোয়ার আছে।
আর ফেসবুকে?
ফেসবুকে 2 মিলিয়ন।
ও, খুব ভালো, খুব ভালো। আর ইউটিউবে চ্যানেল ট্যানেল আছে নাকি?
ইউটিউব চ্যানেলে তেমন সাবস্ক্রাইবার নেই, একটু আছে।
ও, তাতে কিছু হবে না, আস্তে আস্তে বেড়ে যাবে। আর বলছি যে বাবা, তোমার ইনস্টাগ্রামে স্টোরিতে কত হাজার ভিউ হয়?
পুরো 3 লাখ 4 লাখ ভিউ হয়।
ও, খুব ভালো, খুব ভালো। না, বলছি তো আমার মেয়েও ইনস্টাগ্রামে ভিডিও বানায়, তোমার সাপোর্ট থাকলে ও একদিন অনেক বড় হয়ে যাবে। তো বেয়াই মশাই, আপনাদের কোনো দাবি দাবা থাকলে বলুন।
আমাদের আর কি দাবি দাবা থাকবে, মেয়ে একটু কোমর দুলাতে পারলে সারবে, আর যদি একটু ভালো এডিট করে তাহলে তো আরো ভালো কথা, আর কিছু না।
আরে ওটা তো আমার মেয়ে খুব ভালো পারে, ওটা নিয়ে চিন্তা করবেন না, ওটা হয়ে যাবে।
তাহলে আর চিন্তা কিসের, বিয়ের পাকা কথা একবারে সেরে নিন এখানেই।
আরে বেয়াই মশাই, বিয়ের পাকা কথা আর কি হবে, এখান থেকে ছেলে আমার মেয়েকে ইনস্টাগ্রামে ফলো করে দেবে, আর আমার মেয়ে ওখান থেকে ছেলেকে ইনস্টাগ্রামে ফলো করে নেবে, বাস হয়ে গেল।
আচ্ছা, তাহলে আপনার মেয়ের ইনস্টাগ্রামের আইডিটা বলেন।
পাপাকা পরি 420।
হ্যাঁ, চলবে।